এই গল্পটা আমাদের পৃথিবীর নয়, একদমই নয়। এই গল্প ঝর্ণা পৃথিবী, যেখানে গাছেরা কথা বলে, পাখিরা কবিতা পড়ে আর হরিণেরা নাচ জানে। এ যেন এক চিরন্তন বসন্তের রাজ্য। ঝর্ণার জল নামে সুরের মতো, আর বাতাসে ভেসে বেড়ায় হাসি আর গন্ধ। এই পৃথিবীতে কেউ কারোর উপর রাজত্ব করে না, সবাই মিলে থাকে, সাহায্য করে, হাসে আর খেলে। ওই যে ওই ডালে বসে আছে গুগু, একটা গোল গাল হলুদ নীল পালকের পাখি। তার ঠোঁটে সব সময় ঝুলে থাকে এক ফোঁটা হাসি। আর ওদিকটায় ফুলি, এক কচি লতা মেয়ে, যার শরীর জুড়ে ছোট ছোট ফুল ফুটে ওঠে যখন সে খুশি হয়। সে কথা বলে গন্ধে, হ্যাঁ গন্ধ দিয়ে। কেউ দুঃখ পেলে তার শরীর দিয়ে বের হয় একটা পচা আমের মতো গন্ধ, আর প্রেমে পড়লে গোলাপের সুবাস। তারা সবাই আনন্দে বাঁচে, নাচে, গায়, ভালোবাসে। কিন্তু একদিন হঠাৎ সব বদলে গেল। আকাশে নেমে এলো এক বিশাল কালো ছায়া। শোনা গেল শব্দ, বুম বুম ঘর ধুম। নেমে এলো যন্ত্রমানব বাহিনী। লোহার তৈরি বিশাল দেহ, চোখে লাল আলো, মুখে ধোঁয়া। তারা এসেছে এক ভয়ঙ্কর গ্রহ থেকে, ধোঁয়া পৃথিবী। সেখানে নেই কোনো গাছ, নেই ফুল, নেই গান, শুধু কংক্রিট আর কষ্ট। তাদের নেতা গড়গড়ানাথ, পেট থেকে পড়ে বোমা আর গলায় ঝুলছে ভয়ঙ্কর স্পিকার। সে গর্জে উঠল,
সব ফুল পাখি ধ্বংস করো, গ্যাস কারখানা করো।
ঝর্ণা পৃথিবীর প্রাণীরা থর থর করে কাঁপছে, কেউ সাহস করছে না কিছু বলার। ঠিক তখনই ফুলি চোখ বন্ধ করে তার শরীর থেকে ছড়িয়ে দিল এক মায়াবী সুবাস, ভালোবাসা, শান্তি আর আনন্দের গন্ধ। গুগু তখন বলতে লাগলো,
টিটিং টিটিং ঝে ঝে চুপি চুপি হাসি, তোমরা যদি ভালোবাসো যুদ্ধ নাই ভাসি।
হতবুদ্ধি হয়ে গেল যন্ত্রমানবরা। তাদের চোখের লাল আলো বদলে গিয়ে হলো নীল। একজন তো কেঁদেই ফেলল।
আমাদের ধোঁয়া পৃথিবীতে কেউ তো কখনো এমন ভালোবাসেনি।
গড়গড়ানাথ নিজের স্পিকার খুলে মাটিতে রেখে বলল,
আমরা হেরে গেছি, কিন্তু আজ যা পেলাম তা কোনো জয়ের চেয়েও বড়।
তারা সবাই ফিরে গেল ধোয়া পৃথিবীতে, সাথে নিয়ে গেল এক বোতল ভালোবাসার সুবাস। তারপর ধোয়া পৃথিবীতে ধীরে ধীরে জন্মাতে লাগলো গাছ আর ঝর্ণা। পৃথিবীতে শুরু হলো এক নতুন উৎসব, স্মৃতিসংহতি দিবস। সেদিন এক ফোঁটা রক্ত না ফেলে জিতে নেওয়া হয়েছিল এক যুদ্ধ ভালোবাসার অস্ত্রে। এই গল্প আমাদের শোনায়, যুদ্ধ নয়, ভালোবাসা সবচেয়ে শক্তিশালী অস্ত্র।